আসসালামু আলাইকুম। আজ হাজির হয়েছি নলেন গুড়ের পায়েস নিয়ে। এই পায়েসটা আমি রেডি করেছি নলেন গুড় আর পোলাও চাউল দিয়ে। আপনারাও তৈরি করে দেখবেন, আমার মতোই চেটেপুটে খাওয়া শুরু করবেন। তো চলুন রেসিপিটা আমি দেখাই কিভাবে রেডি করেছি। তো প্রথমে এক গ্লাস চাউল নিয়ে নিচ্ছি। চাউলটা ভালো করে ধুয়ে চুলায় দিয়ে দিব। তো এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি। এটা দিয়ে খানিকটা নাড়াচাড়া করতে থাকবো যাতে একটা চাউলের সাথে আরেকটা চাউল লেগে না যায়। এরপরে দিয়ে দিব আমি নারকেল কোড়া। নারকেলটা আমি আগে থেকেই কুড়িয়ে রেখেছিলাম, আপনারাও এভাবে নারকেল কোড়া দিয়ে দিবেন। নারকেল কোড়া ছাড়া পায়েস আসলে কল্পনাই করা যায় না। তা খানিকটা নাড়াচাড়া করে নিই। এভাবে আমি কিছুক্ষণ রান্না করতে থাকব। এখন দিয়ে দিচ্ছি দুধ। আপনারা খাঁটি গরুর দুধটা ব্যবহার করবেন। আমি এক কেজি দুধ জ্বালিয়ে আধা কেজি করে নিয়েছি, সেই দুধটাই এখন মিশিয়ে দিচ্ছি। এটা দিয়ে যখন ফুটে উঠবে, ফুটে ওঠা পর্যন্ত আমি নাড়াচাড়া করব। তো বন্ধুরা, আপনারাও এভাবে রান্না করবেন। এখন দিয়ে দিচ্ছি নলেন গুড়। এই গুড়টা আমি আমার মেজো আপার বাসা থেকে নিয়ে এসেছি। ওদের বাসাটা একটু গ্রামের ভিতরে, ওদের অনেক খেজুর গাছ আছে, সেখান থেকে রস সংগ্রহ করে ওরা গুড় তৈরি করে থাকে। তো আমি সেই গুড়টাই প্রতি বছর সংগ্রহ করি। আসলে বাজারের গুড় সবসময় ভেজাল থাকে, এ কারণে আমি বাজারের গুড়টা কোনো সময় ব্যবহার করি না। তা আপনারাও বাজারের গুড়টা এড়িয়ে চলার চেষ্টা করবেন। পায়েসটা না নাড়লে এটা পড়ে যেতে পারে, এর জন্য অনবরত নাড়তে থাকতে হবে, কেননা দুধ দেওয়া রয়েছে, দুধ অনেকটাই উতলিয়ে পড়ে যায়। তো আমি এটা না হওয়া পর্যন্ত নাড়াচাড়া করতে থাকবো। আমার পায়েসটা অনেকটাই হয়ে এসেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগতেছে। তো পায়েসটা আমি এখন নামিয়ে পরিবেশন করতেছি। অনেকে কিন্তু পায়েসের ভিতরে বাদাম, কিশমিশ এগুলো ব্যবহার করে। আমার বাচ্চারা আবার ওগুলো খেতে চায় না, এজন্য আমি ওগুলো ব্যবহার করি না। এটা আসলে যে যার পছন্দ মতো, রুচি মতো তৈরি করে থাকে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ।